আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে লোনের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো আর যে ক্যাটালগের লোনগুলো সেটার নাম বলে দিচ্ছি। এটা হলো মান্নাত ব্র্যান্ডের যে লোনগুলো করছে নতুন, একদম প্রিন্টের মধ্যে। আর এর আগে তো ওরা কাজ করা করছে, এখন আপনারা প্রিন্টেরও পেয়ে যাচ্ছেন ওনাদের লোনগুলো মান্নাতের। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে ভিডিওটা শুরু করবো ব্লু কালারটা দিয়ে। মান্নাত লোনের ব্লু কালার, খুবই অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা তিনটা কালারই আজকে আমরা দেখা দেবো। মান্নাতের একদম ফার্স্ট লোন কালেকশন করছে তারা। তো দেখেন ডিজাইনটা দেখেন, দূর থেকে মনে হবে একদম কাজ করা। এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দিয়েছে। এটা হলো নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মান্নাত ব্র্যান্ডের লোন। এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটা থাকবে এটা, এটা ব্যাক সাইডের নিচের দামানটা। আর এটা হলো হাতার পোষণটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মান্নাতের এই লোনগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো, মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে 2.5 গজের একটা পিস। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মান্নাতের, মান্নাত লোনের মধ্যে এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এখন দেখাবো সবার পছন্দের ম্যাজেন্ডা কালার। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। এটা হলো গলার নেকটা, গলার নেকটা থাকবে এটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন। এটা নিচের দামানটা থাকবে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো লেন্থ হবে আপনার 48 আর বডি হবে 80 ইঞ্চি। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর অন্য হবে 6 হাত। মান্নাতের এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য পেয়ে যাচ্ছেন 6 হাত, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই চমৎকার একটা কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারের ওড়নাটা কিন্তু আরও জোস।
খুবই চমৎকার, একটু কালারফুল যারা চাচ্ছেন তারা কিন্তু ম্যাজেন্টা পারচেস করতে পারেন মাত্র 1050 টাকায়। তো ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। শুধুমাত্র আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যদি আসতে পারেন অবশ্যই আমাদের দোকানে ভিজিট করে 10টা দেখে একটা নিতে পারেন। এটা হলো আরেকটা কালার, এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, এই কালারগুলো খুব কম আসে। মান্নাতের এই ডিজাইনের এই কালারটা কিন্তু খুব অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মান্নাতের। এটা হলো আপনার সুইচ লোন কটনের মধ্যে, লোনের মধ্যে ব্যাক সাইডটা। মান্নাতের এই ধরনের আরও লোনের অনেক কালেকশন এসে পড়েছে। আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়বো, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো ব্যাক সাইডের নিচে প্যানেলটা, আর এটা হাতার পোর্শনটা কিন্তু আলাদা দেওয়া আছে, একদম মেজারমেন্ট দেওয়া আছে, ফুল হাতার, ঠিক আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এই ধরনের মান্নাতের আরও নতুন নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, দূর থেকে মনে হচ্ছে অনেক ফুল বডিটাই কাজ করা। আর এটা হলো সালোয়ারের 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। দেখেন এটার ওড়নাটা দেখেন, এটা এই কালারের ওড়নাটা কিন্তু অসাধারণ। তো দ্রুত এই ধরনের কালার যারা চাচ্ছিলেন তারা কিন্তু স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র 1050 টাকা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশন মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশন ভিডিও করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।